শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকালে খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সাথে এমন একটা বিশেষ খুবই দরকারি একটা কথা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই কারণে আজকে ভিডিওটা আমার করা বন্ধুরা, না হলে আজকে হয়তো তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতাম না, কিন্তু না বন্ধুরা, না করেও পারলাম না। ওই কারণেই তোমাদের সাথে আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আমি শেয়ার করতে চলেছি। অবশ্যই সকলে একটু মনোযোগ সহকারে আজকে ব্লগ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যাদের ভুল ধারণা আছে সেই ভুল ধারণাগুলো তোমাদের সমস্ত কিছু মিটে যাবে। আর এই যে সকাল সকাল মিক্স ভাজি করা হয়েছে, শীতকাল যতদিন আছে ততদিন এই মিক্স ভাজি চলবে, এরপর তার হবে না। আর এদিকে তোমার হচ্ছে কিনা রুটি করা হচ্ছে। তো সকালবেলা রুটি আর মিক্স ভাজি দিয়ে আজকে সকালে ব্রেকফাস্ট করাবে। তারপরে রয়েছে একটা স্পেশাল জিনিস, কি জানো? এই দেখো কচু বাটা করা হয়েছে পোড়া করে, সেটা আবার চিংড়ি মাছ দিয়ে, তা হচ্ছে আমিষ। তো দারুণ রেসিপি, পুরো রেসিপি পেতে অবশ্যই মায়ের ইউটিউব চ্যানেলটা সকলে ফলো করো, আশা করি খুব ভালো লাগবে। আর একটা হচ্ছে নিরামিষ, দু রকমের কচু পাতার রেসিপি মা তোমাদের সাথে শেয়ার করেছে। ভীষণ সুন্দর বন্ধুরা, দুটোই দু রকমের টেস্ট, খুবই ভালো লেগেছে খেতে। অবশ্যই সকলে একটিবার দেখো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে সেই গুরুত্বপূর্ণ কথাটা আমি এখন বলতে চলেছি, অবশ্যই সকলে একটু মনোযোগ সহকারে আজকে ব্লগ ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের সকলের। তো বন্ধুরা, পুচকুসোনার খাওয়া হয়ে গেছে, আর পুচকুসোনা এখন খেলছে। আর এখন তোমাদের সাথে কিছু কথা বলতে আমি এলাম। ওই দেখো মেয়ে, ওই দেখো, দেখো, আসো এদিকে, আসো, আসো, আসবে না ও, আসো এদিকে। আর আমাদের বিছানাগাতের অবস্থা দেখো বন্ধুরা, সারা ঘরে শুধু খেলনার খেলনা। আর তোমার হচ্ছে কিনা বিছানা করাও হয়ে গেছে। তো তোমাদের হয়তো আমি বিয়ের ভিডিওগুলো ছেড়েছি, সেখানে কিছু কমেন্ট এসছে যে আমি কি আবার বিয়ে করেছি নাকি, এরকম কিছু ধরনের কমেন্ট। কি বাবা, মেয়ে শুধু কথায় কথায় সমস্ত কিছুতে বাবা বাবা বাবা। আসো এদিকে, আসো পাপা। তো সেটা নিয়েই তোমাদের সাথে ভাবলাম আজকে কিছু কথা বলি। তো যখন আমার বিয়ে হয় তখন আমি ইউটিউব করি না, আর কোনো দিন ভাবিও নি যে ইউটিউব করব, আর সেখানে তোমাদের সাথে এইসব মানে অনেক কিছু শেয়ার করব। কি এই যে সবাইকে একটু মাথা দেখিয়ে দাও তো, তোমার মাথা কই? সবাইকে একটু ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, হাপ্পা, হ্যাঁ হাপ্পা দিয়ে দাও। আর এই দেখো মাথা খুলে ঘুরে বেড়াচ্ছে, আর থামি ওর পেছন পেছন কাপড় নিয়ে দৌড়াচ্ছে। এই দেখো এই কাপড়টা আছে, এই দেখো এই ওপরে আছে একটা কাপড়, দেখো ওই দেখো ঠাম্মিকে শুধু পেছনে দৌড় করাবে সারাদিন, মানে এই দেখো, ওই দেখো, ওই দেখো দৌড় দিয়েছে, ওই দেখো।
সবাইকে তো মাথা দেখিয়ে দাও তো, তোমার মাথা কই? হ্যাঁ ওইটা মাথা, পা কই? পা, হ্যাঁ। তো দেখলে বন্ধুরা, আঙুল কই?
আঙুল কোথায়? আঙুল।
আঙুল কই তোমার? হ্যাঁ ওই যে আঙুল, হ্যাঁ।
হাত কোথায়? হাত দেখা দাও, হাত ওখানে দেখাও, ওখানে, ওদিকে, ওদিকে দেখাও, ওদিকে।
এদিকে এদিকে তাকিয়ে, এদিকে দেখিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কোনটা হাত তোমার? হ্যাঁ তোমার জিভ কই?
তো বুদ্ধি কোথায় থাকে? না
দুষ্টু।
না, মাথায়, এখানে বুদ্ধি।
কোথায় থাকে বুদ্ধি?
দেখাও, দেখাও, ঠিক করে দেখাও, বুদ্ধি কোথায় থাকে? এখানে না, এখানে বুদ্ধি থাকে। দেখাও, দেখাও, হ্যাঁ ওখানে দেখাও, দেখাও ওখানে বুদ্ধি কোথায় থাকে? বুদ্ধি কোথায় থাকে?
দাঁত দাঁত।
বুদ্ধি কোথায় থাকে দেখাও।
তো বন্ধুরা ওকে যদি বলা হয় বুদ্ধি কোথায় থাকে, সবসময় পেটে দেখায়। মানুষ মেয়েদের বলে নাকি হাঁটুর নিচে বুদ্ধি, কিন্তু আমার মেয়ের হচ্ছে পেটে বুদ্ধি। তো ভীষণ মজা পেয়েছে, এই দেখো দৌড় দিয়েছে আবার। তো বন্ধুরা তোমাদের যে কথাটা আমি বলবো বলছিলাম, তো আমি তখন তো ইউটিউব করতাম না, আর কোনোদিন ভাবিও নি ইউটিউব করব। তো সেই কারণে আমি বিয়ের 5 বছরের মাথায় সমস্ত আমার বিয়ের ভিডিওগুলো ছাড়ছি। তো সেখানে অনেক কমেন্ট এসে, কিন্তু না বন্ধুরা আমি জাস্ট এবার কমেন্ট আসার কারণও আছে যেহেতু। তো বন্ধুরা এখানে তোমার হচ্ছে কিনা আমার ইউটিউবে ওরকম ধরনের কমেন্ট এসছে, তো সেটা নিয়েই ভাবলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো তোমাদের যেটা বলছিলাম, তো সেই কারণে এখন তোমাদের সাথে আমি বিয়ের ভিডিওগুলো শেয়ার করছি। অবশ্যই আশা করি তোমরা সকলে দেখেছো এবং তোমাদের খুব ভালো লেগেছে। আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে আমার বিয়ের ভিডিওগুলো তোমাদের। আর একটা কথা, তো এটা আমার ফার্স্ট বিয়ে, কোনো দ্বিতীয় বিয়ে না। কেন অনেকে বলেছে তুমি কি দ্বিতীয়বার বিয়ে করেছো বা কিছু, তো একদমই নয় সেটা বন্ধুরা। যেহেতু এইটার বলার পেছনেও কারণ আছে। এবার তোমার হচ্ছে কিনা আমার হাজব্যান্ড তো কোনোদিনও সামনে এসে ভিডিও করিনি আমার সাথে, সে সাইড থেকে আমাকে সাপোর্ট করে কিন্তু সে ভালোবাসে না। এবার সবাই যে ভালোবাসবে সামনে এসে ক্যামেরায় ভিডিও করতে বা ক্যামেরায় কথা বলতে এমন তো নয় বলো। ওই কারণেই আমার হাজব্যান্ড আসে না। তো তবুও লুকিয়ে লুকিয়ে পারলে আমি একটু ভিডিও করে নিই, সেটা ছাড়ি। তো ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে আমার মূল বক্তব্য যে আমার এটা ফার্স্ট বিয়ে, কোনো সেকেন্ড বিয়ে নয়। হ্যাঁ কি শোনা ওপরে আসবে। আর আমি আমার পরিবারদের ভীষণই ভালোবাসি, আর সেকেন্ড বিয়ের কথা একদমই কল্পনাও কোনোদিনও করি না বন্ধুরা। আর এই যে মেয়ে চলে এসে গল্প করছি যেহেতু তোমাদের সাথে, তুমিও একটু গল্প করবে তোমাদের সাথে, তাই না মা? হ্যাঁ তোমাদের সাথে গল্প করবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই। ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আর আগামী দিনে আরও ভালোবাসা তোমাদের কাছ থেকে কামনা করি, যাতে পাই সেই আশায় সবসময় থাকি। আর অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও কেমন লাগলো। আর আমার কথা যদি কোথাও ভুল ত্রুটি থাকে সেটা অবশ্যই তোমরা সকলে কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।